আল্লাহ, কাঁঠালের বিচি একটা মুখ দিয়া। আসসালামু আলাইকুম গাইস, এতদিন দেখছেন কপিলের কাঁঠাল খাওয়াইছি, পাকা কাঁঠাল, এখন কাঁঠালের বিচি খাওয়ামু। এই দেখেন এগুলা এখন কড়াইয়ের মধ্যে ভেজে নিছি, তো এগুলা কপিলের নিয়ে দেখামু আর কপিলের খাওয়ামু কাঁঠালের বিচি। এতদিন দেখছেন কাঁঠাল খাওয়াইছি, কাঁঠালের বিচি খাওয়ামু আজকে। তো ভিডিওর সাথে থাকুন, চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম। شوف ايش هذا، جرب بس واحد مرة. أول أنا أعطاك কাঁঠাল, أنت أكلت أول، أنت وعم سعد. إيه؟ هذا هو، هذا نفسه فيش فيش، ما في فيش فيش. واحد واحد بس، ما أبغى زيادة، جرب واحد خلاص، جرب واحد. هذا بنغالية بنغالية، هذا কাঁঠাল، هذا جوا جوا زي كذا، أفتح. إيه؟ هذا جوا. আল্লাহ, কাঁঠালের বিচি একটা মুখ দিয়া শক্ত দেখিয়া হয়ে গেছে। কি স্বাদ কাঁঠালের বিচি, বাংলাদেশি কাঁঠালের বিচি কত স্বাদ, এটাতে বুঝবো। আরে খাওয়াইতেই পারলাম না আজকে, দেখছেন নি কি একটা অবস্থা হইলো। হ্যাঁ, কি স্বাদ কাঁঠালের বিচি, সে তো বুঝলো না। আসলে হয়েছে কি গাইস, অন্যান্য সৌদিরা আছে কি বাঙালি খাবার খায়, আমার কফিলে মানে এরকম অভ্যস্ত হয় না এই জিনিসটা, বাঙালি খাবার খাইতে পারে না। বুঝলেন? আজকে দেখেন কি সুন্দর করে কাঁঠালের বিচিগুলো আনছি। এক বোন আমার কমেন্ট করছিল যে কাঁঠালের বিচিগুলো আমারে দিয়ে দেন। ঠিকই বলছিলেন বোন, আপনার এই দিয়ে দিতাম, কাঁঠালের বিচিগুলো ভালো আছিল। কপিলের জন্য দেখেন কি সুন্দর করে নিয়ে আসছিলাম খাওয়ানোর জন্য প্লেটে কইরা, কপিল তো আর খাইলো না। হ্যাঁ। আহ।